হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলে এসেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mumbai City FC player Mehtab সিংকে নিয়ে। তো মেহতাব সিংকে নিয়ে MBSG শিবিরে যে ডিলটা, সেটা নিয়ে বড় খবর যেটা হচ্ছে মেহতাবের সঙ্গে MBSG শিবিরের যে ডিলটা ক্যান্সেল হতে চলেছে। মানে ব্যাপারটা হচ্ছে ডিলটা ক্যান্সেল হচ্ছে তার একটাই কারণ যে আইএসএল নিয়ে এখনো পর্যন্ত কোনো রকমই ফাইনাল ডিসিশান আসেনি, আইএসএল আপাতত যেহেতু স্থগিত রয়েছে। এবং মেহতাব সিংয়ের সঙ্গে যে ডিলটা ক্যান্সেল বলা হয়েছে, তো বন্ধুরা তোমাদের ফার্স্টেই বলে দিই, অবশ্যই এটা ক্যান্সেলের দিকে গেছে, কিন্তু ডিলটা কিন্তু এখনও পর্যন্ত MBSG শিবিরের সঙ্গে রয়েছে, ক্যান্সেল হয়নি। এবং আইএসএল হবে না একদম কনফার্ম কিন্তু নয়, আইএসএল কিন্তু হতেও পারে। তার কারণ হচ্ছে যে কোনো সময় যে কোনো একটা কোনো বড় খবর আসতে পারে, কেউ হয়তো পাশে দাঁড়াতে পারে, বড় ইনভেস্টমেন্টরা পাশে দাঁড়িয়ে আইএসএলটা আবার হতে পারে। তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত কোনোটা কনফার্ম নয় যে মেহতাব সিংয়ের সঙ্গে MBSG শিবিরের ডিলটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে না আইএসএলটা পুরোপুরি হবে না, এমনটা কিন্তু কোনো রকমই এখনো কনফার্ম আপডেট আসেনি। তো দেখা যাক নেক্সট টাইম কি হয় ডিলটাকে নিয়ে। নেক্সট এবং যে আপডেটটা নিয়ে তোমাদের কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি, তো সেটা হচ্ছে আশুতোষ মেহতাকে নিয়ে। আশুতোষ মেহতাকে নিয়ে যে আপডেটটা দেবো তোমাদের, তো নিশ্চয়ই জানো আশুতোষ মেহতা ইস্টবেঙ্গল এফসি শিবিরে যাওয়ার কথা ছিল। তো বেসিক্যালি আমি লিখেছি চুক্তি বৃদ্ধি হয়েছে, তো কারণ হচ্ছে জামশেদপুর এফসিতে কিন্তু আশুতোষ মেহতা রয়েছে এবং ইস্টবেঙ্গলের সঙ্গে ডিলটা পুরোপুরি তার ক্যান্সেল হয়ে গেছে। সে ইস্টবেঙ্গলে খেলতে নাকচ করে দিয়েছে, ইস্টবেঙ্গল খেলতে ইচ্ছা নেই তার। এবং অবশেষে যেটা খবর দেখা গেল, আশুতোষ মেহতার কিন্তু ডিল আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিল জামশেদপুর এফসি। এবং এ মরশুমে ডুরান্ড কাপে কিন্তু প্রথম দিকেই তোমরা আশুতোষ মেহতাবকে খেলতে দেখতে হবে জামশেদপুর এফসির জার্সি গায়ে। তো যাই হোক, নেক্সট এবার আপডেটটা নিয়ে যেটা কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে সুখবর এবং দেবাশিস দত্তর ফটো দিয়েছি, MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত। তো MBSG শিবির থেকে সুখবর যেটা হলো, মানে প্রতিটা যেহেতু দল আছে ডুরান্ড কাপে সবাইয়ের জন্য সুখবর। তো যেটা বলা হচ্ছিল ডুরান্ড কাপে যে বিদেশি লেস ডুরান্ড কাপ হবে, মানে বিদেশি ছাড়া ডুরান্ড কাপ হবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেল যে বিদেশি ছাড়া ডুরান্ড কাপ হচ্ছে না, বিদেশি নিয়েই কিন্তু ডুরান্ড কাপ হচ্ছে। যেমন চারটে করে বিদেশি খেলানো হয় এক একটা টিমে, সেরকম চারটে করে বিদেশি খেলবে। এবং ফুল টিম নিয়েই নামবে, কোনো রকম বাধা সৃষ্টি নেই। অবশ্যই বিদেশিদের কোনো রকমই বাদ দেওয়া যাবে না ডুরান্ড কাপের মতো ম্যাচে। শুধু সিএফএলটা হয়তো বাদ হয়েছে, আইএসএল এর মতো লিগ এবং ডুরান্ড কাপের মতো টুর্নামেন্ট কিন্তু অবশ্যই দরকার বিদেশি। তো সেক্ষেত্রে বিদেশি নিয়েই কিন্তু ডুরান্ড কাপ হবে। এবং ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু পুরোপুরি তারা ফুল টিম নিয়ে নামবে। তাদের যারা চূড়ান্ত করা যে বড় বড় নাম করা বিদেশি আছে সিনিয়র, সেই সব বিদেশি কিন্তু খেলবে তাদের ডুরান্ড কাপ। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার পিভি বিষ্ণুকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার পিভি বিষ্ণুকে নিয়ে যে আপডেটটা আছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে পিভি বিষ্ণু কিন্তু একটা হ্যামস্ট্রিং চোট রয়েছে। তো ইস্টবেঙ্গল শিবিরে একটু হলেও চিন্তার বিষয়, ডুরান্ড কাপের কিন্তু প্রথম দিক থেকে কিন্তু পিভি বিষ্ণুকে তারা দলে পাবে না। আর পিভি বিষ্ণুর মতো প্লেয়ার কতটা ইম্পর্টেন্ট তোমরা নিশ্চয়ই জানো, ভালো পারফরমেন্স করছে দলের হয়ে। তো ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু একটা বড় প্লেয়ারকে হারাতে চলেছে ডুরান্ড কাপের প্রথম ম্যাচে, কারণ তার হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে কালকে তাকে দেখা গেছে, গতকালকে অনুশীলনে যোগ দেয়নি, সাইড লাইনে রিহ্যাব সেশন সেরেছেন প্রতিটা টিমের মানে প্রতিটা প্লেয়ারের সঙ্গে কিন্তু সে অনুশীলন করেননি, একা একা কিন্তু সাইড লাইনে ছিল, রিহাব সেশন ছেড়েছেন। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।